ক্ষত্রিয় সমাজের সার্বিক উন্নয়নের লক্ষ্যে রাজপুত ক্ষত্রিয় সমাজ কল্যাণ সংঘের কার্যকরী সমিতির বিশেষ বৈঠক অনুষ্ঠিত হল বাঁকুড়ায়। আজ রবিবার বাঁকুড়া 2 নম্বর ব্লকের বিকনায় একটি বেসরকারি রিসোর্টে এই সভা অনুষ্ঠিত হয়। সংগঠনের একাধিক পদাধিকারী ছাড়াও রাজপুত ক্ষত্রিয় সমাজের বিশিষ্ট জনেরা এদিন উপস্থিত ছিলেন। সংঘের তরফে জানানো হয়েছে, দেশের স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছে তাঁদের, সে কথা সর্বসমক্ষে তুলে ধরা অত্যন্ত জরুরি। তাই রাজপুত ক্ষত্রিয় সমাজের মানুষের মানোন্নয়নের লক্ষ্যেও তাঁরা কাজ করে যাবেন বলেই জানিয়েছেন।
আজকে আমাদের সংগঠনের যেটা মূল সুর ছিল সেটা হলো আমাদের ক্ষত্রিয় ঐক্যকে আরও মজবুত বা দৃঢ় করতে হবে। তার জন্যে আমরা প্রত্যেকটি গ্রামে গ্রামে যাব এবং আগামী দিনে আমরা 1000 লোক নিয়ে একটা সমাবেশ করব এবং আমরা ডিএমকে আমাদের উপস্থিতি জানাবো এবং আমরা স্মারকলিপি দেবো। যেটা আমাদের প্রয়োজন হচ্ছে, আমাদের একটা বসার জায়গার দরকার, সেটা আমরা পাচ্ছি না, যার জন্য আমরা সংগঠনের কাজ আমাদের ব্যাহত হচ্ছে। যাতে করে উনি সেই ব্যবস্থাটা করেন, সেটার লক্ষ্যে আমরা একটা মিটিং করলাম। এবং সংগঠনের শ্রীবৃদ্ধির জন্যে আমরা যা যা ভালো দিক আছে, সমাজের অবহেলিত শ্রেণীর উন্নতিকল্পে যা যা করার দরকার আমরা সেই করব। এইভাবে আমরা সবাই প্রতিশ্রুতিবদ্ধ হলাম।
আজকের এই বৈঠকটা আমাদের যেটা ক্ষত্রিয় সমাজের উন্নয়নের যে আমাদের একটা, তার জন্য একটা আমাদের সংগঠন হয়েছে, তাদেরই কর্মকর্তা এবং বিশিষ্ট কয়েকজনকে নিয়ে আজকে আমাদের বৈঠক হলো যে আমাদের ক্ষত্রিয় সমাজ যারা সমাজের উন্নয়নে, দেশের সামরিক ক্ষেত্রে এবং অন্যান্য সব জায়গায় যাদের উল্লেখযোগ্য অবদান, সেখানে আশ্চর্যজনকভাবে আমরা প্রশাসনিক দিক দিয়ে এবং অন্যান্য দিক দিয়েও সেই আমাদের রাজপুত ক্ষত্রিয় সমাজ অবহেলিত অবস্থায় আছে। তো আজকে তাদের সেই রাজপুত ক্ষত্রিয় সমাজের যে স্বাধীনতার ইতিহাস থেকে আরম্ভ করে আজ পর্যন্ত যে অবদান, সে অবদানের কথা তুলে ধরা হলো এবং আগামী দিনে যাতে আমাদের সংগঠন ক্ষত্রিয় সমাজ তথা সার্বিক সমাজের উন্নয়নের লক্ষ্যে কাজ করতে পারে, এগিয়ে যেতে পারে, তার জন্য কিছু সিদ্ধান্ত নেওয়া হলো।
পশ্চিমবঙ্গ সরকার অনুমোদিত স্বাস্থ্যসাথী মান্যতাপ্রাপ্ত রোগী পরিষেবার বিশ্বস্ত প্রতিষ্ঠান দামোদর হেলথ কেয়ার। এখানে রয়েছে semi modular OT, OPD, general medicine, gynaecology, gyno surgery, general surgery, orthopaedic surgery, ENT surgery, advance physiotherapy clinic, medicine বিভাগ, অ্যাডভান্স ডায়াগনোসিস সেন্টার সহ নানান পরিষেবা রয়েছে। 24 ঘন্টা লিফট পরিষেবা, এছাড়াও 24 ঘন্টায় থাকছে অ্যাম্বুলেন্স পরিষেবা, সাথে মেডিকেল ইন্স্যুরেন্সের মতো প্রয়োজনীয় সুবিধাও। এছাড়াও রয়েছে ওষুধের দোকান। ঠিকানা মিলমোড়, কোতুলপুর, বাঁকুড়া। ফোন নাম্বার 9475240280 অথবা ফোন করুন 9475240290 এবং 9647180100 এই নাম্বারে।